শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার home cook kabita চ্যানেল থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। এখন সকাল আটটা বাজেনি, এখনও পাঁচ মিনিট বাকি আছে, ওই ধরো আটটার মতোই। সকাল সকালেই উঠে গেছি, ছটা দশে উঠেছি। উঠে টুকটাক ফুল টুলগুলো যেগুলো আমার করা সে কিচেনটাই শুধু মানে আসেনি। তারপরে আবার গিয়ে কী করবো, বেডরুমে গেলাম, একজন একজন করে তো উঠতে হবে। ওর বাবাকে ডাকলাম, বাবা উঠলো। তারপরে কিছুক্ষণ পর আমি আবার বাথরুমে বসে একটু মোবাইল করছিলাম, এ বাথরুমে বলছি বেডরুমে বসে। তারপরে ওর মেয়ে বাবার হয়ে গেল, তারপরে মেয়ে উঠলো। ওই যে মেয়ে এখন বসেছে, ওর আজকে পড়া আছে। জানি না, আকাশটা ঠিক গুমোট মেরে আছে সকাল থেকে, একদম পুরো গুমোট, মানে মনে হচ্ছে যেন এক্ষুনি আবার নামবে। আমার মেয়ে তো আবার আপডেট দেখছে ফোনে, বলছে জানো আমি বলেছে সকাল থেকে বৃষ্টি হবে আজকে, সকাল থেকে বৃষ্টির টাইমটা দিয়েছে বারোটা থেকে, সর্বনাশ করেছে। আগের রোববার পড়তে যেতে পারছি না, আবার এই রোববার ভালো লাগে বলো? আর কীরকম জানো তো পুরো ঘন পুরো স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে। ফ্রিজ ফ্রিজের এইসব জায়গায় দেখছি সাইডে সাইডে ঘেমে ঘেমে সে জল হয় না বসার, সেরকম মানে কীরকম যেন একটা লাগছে অদ্ভুত রকম। আমাদের দাদাভাই হরলিক্সও খেলো না, শুধু দুটো বিস্কুট খেয়ে বাজার চলে গেল। আমি এই যে চা নিয়ে বসেছি, চা বিস্কুট খাবো এখন। তারপর টিফিন টিফিন তো করতে হবে, ওই এক ঝামেলা। রান্না বান্না তো আছেই, দেখা যাক কী হয়। তাহলে তোমার কাঁচা এই যে মেশিনে কাঁচা বসিয়ে হচ্ছে, মানে জল ভরা হচ্ছে ধোয়া হবে বলে। অল্প কাঁচাই ছিল, আমি আর হাতে করলাম, মেশিনেই করে দিই। এবার একটু হালকা করে ড্রাই করে যদি এদিক ওদিক দিই। কালকেরগুলোই তো ঘরে ডবল ডবল দড়ি টাঙিয়ে টাঙিয়ে পাখার হাওয়াতে কিছুটা উদ্ধার হয়েছে, এখনও বারান্দায় রয়েছে কতগুলো। এইগুলো আবার এখন কোথায় দেবো কী জানি। আজ যে আকাশের অবস্থা, ছাদে দিলে কী বলতো একটা হালকা টানা একটা হাওয়া থাকে তো শুকিয়ে যায়, কিন্তু বৃষ্টিটা নেমে পড়লে তো বারবার আমার যাওয়া আসে, রান্না ধরো রান্না করছি বা কাজ করছি কিছু, সবসময় তো দেখা যায় না, দেখি জানলা বন্ধ করে রাখতে হয়, চিমনি চলে বলে খুব প্রবলেম হয়ে যায়। চলো যাই রান্না বান্না, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। শুধু বিছানা ফিছানাই তোলা হয়েছে আর ঘর ঝাড়তে হয়েছে, এখন অনেক কাজ আছে।
দেখো টিফিনের জন্য মেয়ের জন্য স্পেশালি মানে তাড়াতাড়ি করে কয়েকটা লুচি ভেজে দিচ্ছি, কারণ ও খেয়ে পড়তে চলে যাবে। আর মনে হচ্ছে যেন এই আকাশটা তো সকাল থেকে মেঘলা করে আছে, মানে এক্ষুনি বৃষ্টি হয়ে যাবে। আমি ওর বাবাকে বললাম তুমি তাড়াতাড়ি মানে ও খাওয়াই গেলে দিয়ে আসো। তারপর দেখো কটা লুচি ভেজে ওকে দিয়ে দিলাম। আর কালকে ডিমের ঝোল ছিল, একটু বেশি করে আলু দিই, জানি ওইটা দিয়ে খেতে খুব ভালোবাসে, ওকে গরম গরম খেতে দিয়ে দিলাম। তারপর আমি আবার পরে ভেজে খাবো। আমারও খা ও মেয়েকে পড়তে দিয়ে আসা হয়েছে, ওর বাবাও খেতে টিফিন খেয়ে নিয়েছে, আমিও টিফিন খেয়ে নিয়েছি। আর আমারও গরম গরম লুচি চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এই দেখো পাঁপড় ভেজে নিলাম ওই লুচি ভাজার তেলটাতেই, দুরকম পাঁপড় ভেজেছি এখানে, চালের পাঁপড় আর এই হার্ট শেপ পাঁপড়। দেখতেই পেলে আলু করলা ভাজা, যেটা আমার সানডেতে মানে করতেই হয়। তারপরে দেখো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ নাহলে তো আবার দেরি হয়ে যাবে। এবার আজকে করবো হচ্ছে পমফ্রেট মাছ। এবারে একবারে তো বড় বড় সাইজের মাছ, এবার একবারে তো মানে কড়াতে ভাজা যাবে না, পুরো মাছ নষ্ট হয়ে যাবে। তিনটে তিনটে করে ভেজে নিচ্ছি।
পমফ্রেট মাছটা সর্ষে পোস্ত দিয়ে করবো না, কারণ তোমাদের তো বলেছি তোমাদের দাদাভাই মানে একটু খেতে অসুবিধা হয়, সর্ষে বাটার প্রবলেম আছে একটু, ওই জন্য আমি আলু পেঁয়াজ দিয়ে ঝাল করব। তবে এটা খেতেও কিন্তু ভালো লাগে। সবসময় যে সর্ষে বাটা তো খাওয়াটা ঠিক উচিত নয় না, আজকালকার প্রত্যেকটা মানুষ ম্যাক্সিমাম মানুষই গ্যাসের পেশেন্ট। যাই হোক, এই দেখো আলু করলা ভাজা হয়ে গেল। এবার কড়াতে একটু পাঁচ ফোড়ন সোমবার দিয়েছিলাম, আর পুঁই শাক করবো। একদম কিছুই দিইনি জানো তো পুঁই শাকটার মধ্যে, কিন্তু খেতে কী ভালো হয়েছিল গো। তোমাদের দাদাভাই বলছে এটাতে কী কী দিয়েছিল, আমি কিচ্ছু দিইনি, নুন হলুদ কাঁচা লঙ্কা আর একটু সামান্য একটু চিনি, বাস, মানে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, আর কিচ্ছু দিইনি। তাতে কিন্তু কী ভালো হয়েছিল খেতে। আর পুঁই শাকটা না খুব ভালো ছিল, মানে একদম টাটকা ছিল শাকটা, আর কুমড়োটাও ভালো দেবে, কুমড়ো ভালো হলে পুঁই শাকটা ভালো হয়। তারপরে দেখো আর কড়াতে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, ওই পার্শে মাছটা যেভাবে করেছিলাম সেভাবেই করছি। আর পেঁয়াজ ভেজে নিলাম, আলু পাতলা পাতলা করে একটু আলু কেটে দিয়েছি। এবার মশলাতে অল্প একটু আদা দিয়েছি, আদা বাটা, জিরে, নুন, হলুদ আর একটু রেড চিলি, কাঁচা লঙ্কা, বাস। মশলা দিয়ে দেখো আমার পুরো কষানো হয়ে গেছে। টমেটো দিয়েছি একটু, এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। ওই আলু যতটুকু সেদ্ধ, একটু গ্রেভি গ্রেভি মতো থাকবে, যেহেতু ডাল করবো না, কারণ আমাদের ঘরে ডাল না সব সময় কেউ খেতে চায় না, ওই নিরামিষের সময় ডালটা করা হয় ওই জন্য। তারপরে দেখো মাছগুলো, আর মাছগুলো খুব সুন্দর ভাজা হয়েছে। মাছ ভালো থাকলে না এত সুন্দর ভাজা হয়, যেমন কালকের পার্শে মাছগুলো, কালকে না তো তার আগের দিনের পার্শে মাছগুলো ভীষণ ভালো ছিল। দেখো আমার পুরো একদম পমফ্রেট মাছ পুরো রেডি। একটু বললাম না গ্রেভি গ্রেভি মতো রাখতে হবে, বাস। এইভাবে রান্না করে খেয়ে দেখো ভালোই লাগবে বেশ খেতে। এই দেখো পুঁই শাকটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, বাস মাঝে মাঝে একটু খুলে নাড়াচাড়া করে দিচ্ছি, হয়ে গেছে আমার পুঁই শাক। আজকে বড়িও ছিল না, বলছি না কিছুই দিইনি, তাতে কিন্তু খেতে কী ভালো হয়েছিল। দেখো এই যে গ্যাস অফ করার পর মাছের লুকটা, পমফ্রেট মাছের ঝাল। তারপরে দেখো চাটনিও হয়ে গেল। আর আমটা এত কচি, আজকে একটা ছোটো আম দিয়েই করলাম, দুটো আম দিয়ে করে তোমরা তো জানো আমি সানডেতে করে বেশি করে রেখে দিই, কিন্তু না কালকে তো নিরামিষ মাছ খেতে হবে, ওই জন্য আর করলাম না। এদিকে দেখো আমি রান্না করতে করতে এদিকে ব্যাগগুলো ধুয়ে বেসিনের উপর রাখলাম যাতে জল ঝরে যায়, তারপর ওদিকে দিয়ে দেবো। আর এদিকে দেখো কত বাসন ধোয়া হয়ে গেছে, একটা কড়া ধোয়া হয়ে গেছে, মানে কি বলো তো একবারে করতে কষ্ট হয়, ওই জন্য এরকমভাবে করি।
দেখো ছাদে রান্না বান্না সব কমপ্লিট করে সব গ্যাস ট্যাস মুছে চলে আসলাম ছাদে জামা কাপড়গুলো নিতে, কারণ কখন ঝুপ করে নামবে আকাশের যে অবস্থা। নিয়ে নিই আগে। দেখো পুজো দেওয়া হয়ে গেল। এই দেখো পুজো টুজো দিয়ে নেমে খেতে বসে গেলাম। এই যে তিনজনেরই ভাত বেড়ে নিয়েছি, আলু করলা ভাজা, পুঁই শাক, আর কালকে একটুখানি পোস্ত ছিল ওইটা করে গরম করে নিলাম, সকালে একটু মেয়ে খেয়েছিল। আর এই যে মাছ, পমফ্রেট মাছ, সেখানে পাঁপড় আছে টিফিন বক্সে, আর চাটনি আছে, সবই খেয়ে নিতে হবে। এই যে বসে গেল খেতে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো আজকে এইভাবেই দেখাচ্ছি তোমাদেরকে। আজ চা করে নিয়েছি, সন্ধে হয়ে গেছে, প্রায় ছটা চল্লিশ বাজে, তাড়াতাড়ি দিয়ে দিলাম টিফিন। এই যে আমি একটু একটু সর্ষের তেল, মুড়ি, বাদাম এসব সব দিয়ে খাচ্ছি। আমি মিষ্টি দিয়ে খেতে পারি না। এটা মেয়ের বাবার, এটা মেয়ের। এখন সবাইকে টিফিন দিয়ে দেবো যার যার, আর আমি চা দিয়ে একটু মুড়ি খাবো। তাহলে এখন সন্ধ্যের টিফিনটা সবাই করে নিই, আবার তোমার আমাদের সামনে আবার পরে আসবো।
বন্ধুরা এই দেখো রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এখন এখানে বসলাম। সন্ধ্যাবেলা এখানে বসে তোমাদের সঙ্গে কথা বলি। আজকে তো সন্ধ্যাবেলা বসিনি, এখন বসলাম। এই চুল টুল বা খাওয়া দাওয়া তো সব হয়ে গেছে, একদম কিচেন নিট অ্যান্ড ক্লিন করা হয়, পরিষ্কার করে রাখি আমি, তোমাদের বলি আমি, কারণ সকাল হলে তো আমাকে কিচেনে যেতে হয়। তারপরে দেখো এই চুল টুল বাঁধা হয়ে গেছে, এখন বেডরুমে যাবো। এই বসে গল্প করছিলাম একটুখানি, আর তার ভিডিওটা তো শেষ করা হয়নি, ভিডিওটা শেষ করতে হবে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এত পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.